কই এই জায়গা, এটা কি মাগুর মাছ? আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন সামনে যে চায়না জাল পাতা আছে, তো এখন এটার ভিতর দেখা হবে মাছ আছে কিনা, আর অবশ্যই জাল টানা হইব। দেখতেছেন শুকিয়ে গেছে প্রায় এই যে খাল, আশা করি কিছু মাছ তো থাকার কথা ইনশাল্লাহ। দেখা যাক, পানিতে কেমন বক বক করে আছে না, জাল কাটতে লিছে। মাছ আছে, মারা গেছে শৈল মাছ একটা, দুইটা কই মাছ আছে মারা গেছে।
আমার দিনে হাসা কথা
তো এই মাথায় দুইটা, একটা শৈল মাছ, দুইটা কই মাছ দেখছি, তাও মারা গেছে। দেখা যাক এই মাথায় আছে কিনা। আজকে খালে স্রোত কি পরিমাণ, পানি এইছে না নামে না, বিলের পানি নামতেছে। ময়লা তো টোহার কথাই। জাগান জাগান দেখি আসেনি দিয়ে একটা এই মাথায় মাছ তো এটা কম কম লাগে, থাকলে তো লাড়া সারিতে। কই মাছ একটা মারা গেছে না কি দেখি,
আসলে।
কই এই জাগান, এটা কি মাগুর মাছ? মাগুর মাছ না বাইলে একটা একটা মাগুর কই মাছ আছে একটা। তো ওই মাথায় মাছ কম, ওই মাথায় কই মাছ আছে, শোল মাছ আছে মারা গেছে, এই মাথায় আবার কটা আছে জীবিত মাশাআল্লাহ ভালোই কই মাছ, বাইলা মাছ, তারপরে বাইন মাছ আছে, চারিয়ে দিতেছে। যেই পরিমাণ সরো দিয়েছে খালে পাতা তো ঢুকবি, এটা আবার থুয়েছেন। মাগুর মাছ আছে তো একটা নাই, পিচ্ছি মাগুর আছে, পিচ্ছি মাগুর, এই যে পিচ্ছি মাগুর, পিচ্ছি মাগুর, এই যে পিচ্ছি মাগুর, একদম দেশি পিচ্ছি মাগুর। কই মাছ বড় ফ্রেশ, একদম টাটকা কই, মোটামুটি বড় সাইজের মাশাআল্লাহ। বাইলা মাছ, বাইলা মাছ অবশ্য ছোট ছোট।
না পানি একগুলো।
টাকি মাছ, কত পদের মাছ মাশাআল্লাহ। ও বাইলা মাছ আর কে আছে মাইতে লে এলেন, লে এলেন, লে এলেন। ওই যে বেলে মাছ মাঝখানে, এটা তো পাতা কম ঢুকছে, এটা পাতা ডিম মনে হয়, বড় ডিম।
সারি দিল কি টাইট না, টুকি মাছে সারি দিছে মনে হয়। ট্যাংরা আছে, টাকি মাছে সারি দিয়ে উপর উঠছে। ওই মাছ কয়টা, দুইটা। ওই মাছ তো বড় আছে, মারা গেছে। তো এই মাছে দেখতেছেন মোটামুটি মাছ, এই যে তাও মারা গেছে সবগুলা। কই মাছ আছে দুইটা না তিনটা, আর শোল মাছ আছে, টাকি মাছ আছে। এই যে দেখতেছেন এই যে কই মাছ দুইটা ছিল এই মাথায়, মাশাআল্লাহ মোটামুটি ভালো সাইজের, মারা গেছে কিন্তু একদম বড় সাইজ কই মাছ, এই যে একদম ফ্রেশ কই মাছ মাশাআল্লাহ। তারপরে এই যে শোল মাছটাও মারা গেছে। টাকি মাছটাও ছিল এই মাথায়, আর ওই মাথায় ছিল এই যে কই মাছ, এইটা যে তিনটা কই মাছ আছে দুই মাথায়, দেখছেন একদম এক সাইজ তিনটা। এই যে বাইলা মাছ আসছে ওই মাথায় তিনটা, এই যে বাইলা মাছ আসছে ওই মাথায় তিনটা, একদম ফুলের মতো মিলিয়ে রাখছে ল্যাঞ্জা কথা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাছই হয়েছে, দেখতেছেন মোটামুটি ভালো মাছই হয়েছে আলহামদুলিল্লাহ। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।